ঠাকুরকে পাওয়ার পর কিন্তু এত মানুষ নেমে গেছে।
ও দাদু, ছাতাটা নামাও না একটু।
আর ওই যে ওখানে যে ঠাকুরকে পাওয়া গেছে, সবাই কিন্তু ওখানে বাবাকে ওখানে রেখে দিয়েছে। বসে বসে সবাই দেখতে পারবা। হ্যালো গুড মর্নিং গাইস, তো কেমন আছো সবাই? আর সকাল সকাল আমরা দুজনেই উঠে গেছি, কারণ আজকে দিনটা খুব স্পেশাল। কারণ এই সময় পড়ে গেছে চৈত্র মাস, মানে বাবার মাস। আর এই বাবার মাসে আমরা যাব জলেশ্বরে, যেখান থেকে স্বয়ং শিব ঠাকুর উঠবে একদম জলের মাঝখান থেকে, এবং তাকে দেখার জন্য কয়েক লক্ষ লক্ষ মানুষ সেখানে আসবে যে স্বয়ং বাবা ভোলেনাথ জল থেকে উঠছে। তো আমাদের মধ্যেও খুব এক্সাইটমেন্ট কাজ করছে যে স্বয়ং ভোলেনাথকে দেখব যে জল থেকে উঠছে। এবং আমরা দুজন ডিসাইড করেছি যে আমরা দুজন বেরোবো এবং ওখানে যাব, গিয়ে পুরো ব্যাপারটা দেখব এবং তোমাদের সাথে শেয়ারও করব। তুমি কি বলবে বলো?
আমি কিছুই বলবো না, আমি ভীষণ ইন্টারেস্টিং মানে বিষয়টা দেখার জন্য, কারণ আমি এখনো দেখিনি। বিয়ের পর এটা আমার ফার্স্ট টাইম। আমি শুধু শুনেছি যে এখানে নাকি পুকুরের মাঝখান থেকে শিব ঠাকুর ওঠে, কিন্তু এবার আমি দেখবো, মানে ভীষণ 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 এক্সাইটেডমেন্ট কাজ করছে।
হুম, তো এটা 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 কিন্তু সত্যি কথা যে একটা বড় পুকুর আছে, যেই পুকুর থেকে স্বয়ং শিব ঠাকুর কিন্তু ওঠে, স্বয়ং শিব ঠাকুর ওঠে। তো সেটাই দেখানোর আছে, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে এবং সেটাও দেখাবো কিভাবে শিব ঠাকুর উঠছে এবং সেখানে কতজন আছে। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, এটা আমার একটাই কথা, সাথে থাকো।
সাথে থাকো।
চলো। সো গাইস, আমরা রেডি হয়ে গেছি, বাইকের চাবিটা নিয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো। আর চলো যাওয়া যাক, আর কিছু বলার নেই, আমরা স্পটে গিয়ে দেখায় যে স্বয়ং ভোলেনাথকে কিভাবে তোলে। তো বেশি কথা না বলে ফটাফট যাওয়া যাক, যাওয়া যাক নাকি?
হুম, একদম।
চলো।
শুক্রবার বারোটার সময় পূজিত হবেন। তাই এইখানে যারা এসেছিলেন তারা বলছিলেন যে আমরা কখন এলে ঠাকুরকে পাবো।
সো গাইস, এখানে প্রচন্ড পরিমাণ ভিড়, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে এখানে মানে জাস্ট শিব ঠাকুর উঠবে, কিন্তু এখানে কোনো রকম ভাবে কোনো দাঁড়ানোর স্পেস পাওয়া যাচ্ছে না। প্রচন্ড পরিমাণ এখানে ভিড়, প্রচন্ড পরিমাণ ক্রাউড।
শুক্রবার থেকে পরিক্রমায় বেরোবেন। তাই প্রতি গ্রামের এই আট গ্রামে যেখানে যেখানে শিব যায়, আমাদের জলেশ্বর শিব মন্দির ও পর্যটন উন্নয়ন কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ঘোষণা, যে গ্রামে আমাদের সদস্যরা আছেন তারাও
এখানে রোদে প্রচন্ড পরিমাণ পুরো ফেটে যাচ্ছে, তাও দাঁড়াতে হয়েছে দুজনকে। আর এখানে প্রচন্ড পরিমাণ একদম ক্রাউড, ওখানে মন্দিরের সাইডে জাস্ট ঠাকুর তুলতে সবাই গেছে, ঠিক আছে। ওখানে যারা সন্ন্যাসীরা থাকে এখানে, তো সেখানে সন্ন্যাসীরা প্রচণ্ড পরিমাণ ওখানে সব খোঁজাখুঁজি করছে। আর এখানে আমরা এই রোদের মধ্যে প্রচণ্ড পরিমাণ ক্রাউডে দাঁড়িয়ে আছি। পুরো ব্যাপারটা একদম সেই ওয়াট লেগে যাওয়ার মতন, কিন্তু কোনো রকম স্পেস নেই, কোনো রকম স্পেস পাওয়া যাচ্ছে না। তো ঠিক আছে, কোনো রকম ব্যাপার নেই, সামনের দিকে গিয়ে দেখবো যে কোন জায়গায় স্পেস পাওয়া যায়। আর একটু স্পেস দেখে দুজন দাঁড়ানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে ব্যাপারটা কি হচ্ছে, মানে যে মন্দির থেকে যে বিষয়টা, যে ওখানে একটা পুকুরের মাঝখানে পুরো সব এখানে ঘিরে পুরো ব্যাপারটা ঘিরে দাঁড়িয়ে আছে। আর এখানে ব্যাপারটা বোঝাই যাচ্ছে না যে কি হচ্ছে।
আমি বাড়ি থেকে ছাতা এনেছি গাইজ, আমি জানতাম যে যা গরম মাথা ঘুরে না পড়ে যায়, কিন্তু আজকে দেখবোই, যাই হোক মানে যত কষ্টই হোক আজকে দেখেই ছাড়বো আর তোমাদেরকেও দেখিয়েই ছাড়বো।
ছাতা খোলো, ছাতা ছাতা
জলেশ্বরের পুরো শিব পুরো অর্থাৎ জলে পুড়িয়ে রাখা হয়। এখানে এই ট্র্যাডিশন আছে বিভিন্ন জায়গায় বঙ্গের, যে অনেক শিব জলের ভিতরে রাখা হয়, তার মধ্যে আমাদের জলেশ্বরও আছে।
ছাতাটা খোলো।
জলেশ্বরে যারা
এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট ওয়েট করছি। আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ওই পুকুরের মধ্যে যারা সন্ন্যাসী আছে, যারা মেনলি সন্ন্যাসী, তারা ওখানে নেমে বাবাকে খুঁজছে, এখনো খুঁজে পায়নি। আর এখানে রোদের মধ্যে ও ছাতা নিয়ে পেছনে দাঁড়িয়ে আছে, আর আমরা জাস্ট এখানে দাঁড়িয়ে ফিল করার চেষ্টা করছি।
আমরা কোথায় দাঁড়িয়ে আছি নিচেটা দেখাও।
এই যে আমরা যেখানে জাস্ট দাঁড়িয়ে আছি, এই যে ব্যাপার একদম এখানে মানে মাটি দেওয়া হয়েছে, আর এখানে সিঁড়ি তৈরি করা হচ্ছে, নতুন কোনো সিঁড়ি ফিড়ি তৈরি করা হচ্ছে। আর এখানে এত গরম, আর তার থেকে বড় কথা প্রচুর পরিমাণ লোক জমেছে, যেটা হচ্ছে মানে অন্যরকম লাগছে, একটা জমজমাট ব্যাপার হচ্ছে। আর ওখানে পুরো ঠাকুর খোঁজার ইয়ে চলছে। তুমি বলো তোমার এখানে কেমন লাগছে এখন? গরম ফরম লাগছে নাকি?
গরম তো মারাত্মক লাগছে, আমি শুধু লোক দেখছি এখন, লোক চারিদিকে যা লোক আছে মানে লাখ লাখ লোক।
লাখ লাখ লোকের মাঝখানে আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে, দেখছি। চলো ঠিক আছে, তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড পরিমাণ রোদ, আর এই রোদের মধ্যে দাঁড়িয়ে জাস্ট ওয়েট করছি যে কখন উঠবে, কখন উঠবে, কখন উঠবে, কিন্তু উঠবেই, আর সেটাও আমি দেখাবো। ও কাকা, ও ও কাকা, একটা ছাতাটা নামাও তো। ও কাকা, এই যে এই যে এই যে পেছনে ছাতাটা একটু নামিয়ে দাও। হ্যাঁ, ওরম ভাবে ধরো, দেখা যাবে। সো গাইস, এখানে আরো কিছু মানে মানুষজন নেমে গেছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে। সেক্ষেত্রে এখনো শিব ঠাকুরকে এখনো পাওয়া যাচ্ছে না। এখানে কিছুজন খুঁজছে, আর এখানে কিছুজন এখানে নেমে গেছে এবং তারা যাচ্ছে বা যেখানে গিয়ে এখন সবাই একসাথে মিলিত হয়ে তারা ঠাকুরকে খোঁজার চেষ্টা করছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে এবং অনেকটা সময় সবাই দাঁড়িয়ে আছে, যার জন্য বা এই গরমের মধ্যে এতটা সময় হয়তো কেউ দাঁড়াতে পারছে বা কেউ পাচ্ছে না, সেই কারণেই কিন্তু আরও কিছু মানুষকে নামিয়ে দেওয়া হয়েছে। কারণ এখনো পর্যন্ত কিন্তু
আর যেহেতু অনেকটা টাইম হয়ে যাচ্ছে,
যেহেতু অনেকটা টাইম হয়ে যাচ্ছে, এর জন্য হয়তো এরা এখান থেকে আরও কিছু মানুষকে নামিয়ে দিয়েছে। কারণ দেখো আগে আগের বার বা এ তার আগের বার এতটা কিন্তু সময় লাগেনি, কিন্তু এইবার কেন জানি না যে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, অনেকটা সময় হয়ে গেছে। আমরা এখনো পর্যন্ত ওয়েট করছি যে দেখার জন্য যে শিব ঠাকুর উঠবে সেই জায়গাটা। এখনও আমরা দাঁড়িয়ে আছি রোদের মধ্যে, আর আমরা বলে না, সবাই এখানে দাঁড়িয়ে আছে এবং গরমের মধ্যে প্রচণ্ড পরিমাণ ওপর দিক থেকে রোদ পড়ছে, কিন্তু এখানে অনেক দূর দূর থেকে মানুষ এসেছে যারা এখনো পর্যন্ত কষ্ট করে এই জায়গায় দাঁড়িয়ে আছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এখনো পর্যন্ত ওয়েট করছি, দেখা যাক কখন ওঠে। গরম লাগছে
ভীষণ মাথা ঘুরছে, এত রোদ।
তো পেছনের পেছনের কিছু জিনিস যে সবাই এত গরমের মধ্যে যা সবাই বাড়ি থেকে পাখা নিয়ে এসেছে এবং পাখা নিয়ে এসে হাওয়া খাচ্ছে, কারণ এতটা গরমে কোনোদিনই পসিবল না যে এত সময় দাঁড়িয়ে থাকা।
শেষের পাঠ ও দোয়ার পাঠ, তাতে ঠিক নির্দিষ্ট সময়ে তিনি ধরা দেবেন।
দারুণ লাগছে স্পেসটা, তাই দেখছি
তিনি ধরা না দিলে কেউ তাকে ধরতে পারবে না, এই বিশ্বাস তো আমরা সকলেই করি। তাই যারা নেমেছেন তাদের তা আমরাও তাই মনোবাক্যে প্রার্থনা করি। হ্যাঁ, ভক্তরা যদি সবাই মিলে সেটা করেন তাহলে তিনি ধরা দিতে বাধ্য। তাও উনি যদি ধরা না দেয় কেউ তাকে ধরতে পারবে না। পৃথিবীর কারোর কোনো ক্ষমতা নেই যে তাকে ধরে। উনি যদি ধরা না দিতে চায় তাহলে কিন্তু খুব মুশকিল। তাই সকলে বলবো, মা বোনেরা যারা আছেন সকলে মিলে উলুধ্বনি দিন, সকলে বলুন যে জয় বাবা জলেশ্বর ভোলানাথ কি জয়, বাবা জলেশ্বর ভোলানাথ কি জয়, বাবা জলেশ্বর ভোলানাথ কি।
এখন ওয়েট করার পর কিন্তু শিব ঠাকুরকে পাওয়া গেছে, আর সেখানে কিন্তু সবাই গেছে, গিয়ে সব জড়ো হয়ে গোল করে ঘিরে নিয়েছে এবং ঠাকুরকে তোলার চেষ্টা করছে। আর ওখান থেকে নিয়ে যাবে ঠাকুরকে একটা জায়গায় যেখানে তাকে পুজো করা হবে, এবং পুজো করার পর কিন্তু মেন মণ্ডপ মানে মেন মন্দিরে নিয়ে যাবে এবং ওখানে গিয়েই কিন্তু ফাইনালি পুজো হবে। তো ওখানে কিন্তু পাওয়া গেছে। তো গাইস
হয়ে গেছে, লোক নেমে গেছে ভাই, দেখো মানে অসম্ভব, মানে মনে হচ্ছে যে পিঁপড়ে কিলিবিলি করছে, একদম মাছ কিলিবিলি করছে জলের মধ্যে, এরকম মনে হচ্ছে।
ঠাকুরকে ঠাকুরকে পাওয়ার পর কিন্তু এত মানুষ নেমে গেছে।
ও দাদু ছাতাটা নামাও না একটু।
আর ওই যে ওখানে যে ঠাকুরকে পাওয়া গেছে, সবাই কিন্তু ওখানে বাবাকে ওখানে রেখে দিয়েছে। আর কিন্তু এই সাইড থেকে দেখো অনেক মানুষ, অনেক মানুষ, এবং তারা কিন্তু সন্ন্যাসী, যে সে মানুষ না কিন্তু, তারা সন্ন্যাসী। এবং
চাইলেই সবাই নামতে পারবে না এখানে, শুধু সন্ন্যাসীরাই নামতে পারবে গাইজ।
তো যাচ্ছে যাচ্ছে তারা ওখানে যাচ্ছে, বাবাকে নিয়ে আসতে যাচ্ছে, ঠিক আছে।
সন্ন্যাসীদের নেতৃত্বে আরাধ্য দেবতাকে তোলবার কাজ চলছে।
জয়ধ্বনি করুন, জয়ধ্বনি করুন আমাদের আরাধ্য দেবতাকে পুকুর থেকে উত্তোলন করবার জন্য সন্ন্যাসীর নেতৃত্বে, নির্ধারিত সন্ন্যাসীর নেতৃত্বে তাকে খোঁজার কাজ চলছে।
জাস্ট দেখো তোমরা, জাস্ট দেখতে থাকো।
ছাতা বন্ধ করে দাও, ছাতা বন্ধ করে দাও।
সন্ন্যাসীদেরকে বলবো, যদি পেয়ে থাকেন তাহলে আপনারা
আর সামনের ছাতাগুলোই তো বন্ধ করছে না, এখানে ছাতা বন্ধ
ও ঠিক আছে,
একটু উঁচু করে সকল ভক্তমণ্ডলীকে দেখাবার ব্যবস্থা করবেন।
বা কতজন নেমেছে।
ওখান থেকে চলে আসলাম এবং যেখানে ঠাকুরকে নিয়ে পুজো হবে সেখানে আমরা যাচ্ছি, কিন্তু প্রচন্ড পরিমাণ ভিড়, যেখানে হয়তো গিয়েও আমরা দেখতে পারবো কি পারবো না সেটা বুঝতে পারছি না। কিন্তু
মেবি পারবো না, কারণ ভীষণ পরিমাণে ভীষণ, তাও হাল ছাড়বো না, আমরা যাবো, যে দেখবো, দেখানোর চেষ্টা করব।
আর আর প্রথমে দেখালাম যে ঠাকুরের জন্য এখান থেকে যে তোমার সিংহাসনটা সেটা কিন্তু নিয়ে যাচ্ছে, এবং সেই সিংহাসনটাই কিন্তু পুকুরের সাইডে রাখা হবে এবং ওখানে ঠাকুরকে রেখে কিন্তু পুজো করা হবে। কিন্তু জানি না কতদূর কি হবে কি হবে না, হয়তো দেখতে দেখতে না পারার কথা।
ওই দেখো জানু
হ্যাঁ, তো এই যে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে।
গাইস, আমাদের হিরোর সাথে দেখা হয়ে গেছে এখানে।
তো আমরা পরে কথা বলছি তার সাথে, আগে আমরা এখন দেখবো ঠাকুরকে দেখানোর চেষ্টা করব। তো চলো, তো গাইস দেখানোর চেষ্টা করছি যে ওই জায়গাটায় একদম সামনের পজিশনে যেখানে তোমার এরকম লাল টাইপের কিছু দিয়ে ছাউনি করা আছে, ওখানে কিন্তু ঠাকুরকে নিয়ে কিন্তু ওখানে পুজো দেওয়া মানে পুজো দেওয়া হচ্ছে। আর ওখান থেকে কিন্তু সামনে যে মন্দির আছে ওখানে নিয়ে যাওয়া হবে এবং ওখানে কিন্তু ফাইনালি পুজো দেওয়া হবে। তো ওখানে যাওয়া একদমই সম্ভব না, তো দূর থেকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি আমি। গাইস আমি এখন রিস্ক নেবো ভেতরে যাওয়ার জন্য, মানে প্রচন্ড পরিমাণ ভিড়, তাও দেখে ট্রাই করা যাক যাওয়া যায় কিনা। আর সত্যি কথা বলতে আমি জুতো পরে আছি আর আমি যেতেও চাই না, ওপরে উঠতে চাই না, বাট আমি দেখানোর চেষ্টা করবো যে এখানে কত ভিড় হয়েছে এবং এত মানুষের মাঝখানে জাস্ট একটা অন্যরকম লাগছে। আর প্রচন্ড পরিমাণ মানে জাস্ট প্রচন্ড পরিমাণ ভিড়, এখানে যাওয়ার সম্ভাবনা কিনা বোঝা যাচ্ছে না। দেখে যাক, দেখি প্রচুর প্রচুর ভিড় এখানে। দেখি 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 একটু দাদা একটু সাইড। তো এখানে সবাই কিন্তু জুতো খুলে উপরে উঠেছে, আর সম্ভব না এখানে ওঠা। কিছু কিছু মানুষ তো জুতো ফুতো পরে উঠে গেছে, মানে এদেরকে কিছু বলার নেই। ভিডিও করা ভিড় দেখো, ভিড় প্রচন্ড পরিমাণ ভিড় ওখানে। জাস্ট দেখো এখানে, ঠিক আছে।
এ বসো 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 বসো। প্রচুর ভিড়, মানে এখানে এত মানুষের চাপাচাপির মাঝখানেও দেখো কি প্রচন্ড পরিমাণ ভিড় গাইস। এখানে অন্যরকম একটা সিন হচ্ছে। ঠাকুরকে এখনো পর্যন্ত দর্শন করা যায়নি এত ভিড়ের মাঝখানে। এই যে বয়স্ক মহিলাটা ঠেলাগুতো করে ঢুকছে, কাকিমা ওরম ভাবে ঢুকলে লেগে যাবে তো। চলো সবাই কিন্তু এখানে কিন্তু মন থেকে উলু উলু দিচ্ছে এবং কিন্তু সবাই ভগবানের একটা, এই যে এখানে কিন্তু কাকিমারা কিন্তু উলু দিচ্ছে, দেখাই যাচ্ছে, ঠিক আছে, যে একটা মানে অন্যরকম সমাবেশ হয়ে গেল। জয় বাবা জলেশ্বর, জয় বাবা জলেশ্বর। খুব খুশি কিন্তু তারা, কিন্তু খুবই খুশি। এখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে প্রচন্ড পরিমাণে এরা খুশি। আর এখানে কিন্তু টানা আচড়া হচ্ছে একটা ব্যাপার। এখানে এখানে প্রচুর ভিড়, আর মিডিলে কিন্তু পুজো দেওয়া হচ্ছে। ঠেলাঠালি না, ঠেলাঠালি না, ঠেলাঠালি না, রিল্যাক্স রিল্যাক্স, ব্যাস ব্যাস ব্যাস, ঠেলে না, হালকা দেবে দেবে দেবে। তো গাইস এই যে ফাইনালি ফাইনালি একটুখানি একটুখানি দেখা, ফাইনালি কিন্তু বাবাকে দর্শন দর্শন করালাম। ফাইনালি ফাইনালি এখানে প্রচন্ড প্রচন্ড ভিড়, আর প্রচন্ড প্রচন্ড ভিড়, জুতো পরে যাচ্ছে না একদম, কেউ কেউ ছুটছে না, কেউ ছুটছে না, এখানে কেউ ছুটছে না দাদা। তো জুতো পরে না, জুতো পরে না, আমি বারবার করে বলছি। তো এখানে কিন্তু এখানে কিন্তু বাবাকে বাবাকে পেয়ে গেছে। ফাইনালি ঘেমে তারপরে মারধর করে দর্শন করলাম। আর এখানে ওয়েট করছে, ওয়েট করতে কেমন লাগছে?
বাবা আমি শুধু দেখছি এক ঘন্টা হয়ে গেছে, ও ওখানে গেছে এক ঘন্টা, মানে ঠেলা গুঁতো লোকের, মানে ঠেলা গুঁতো খেয়ে তারপরে এই যা।
চলো তো গাইস, তো মোটামুটি এখানের যে বিষয়টা ছিল যতটুকু পারি আমি বুঝিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমরা দুজন ওয়েট করছি, কারণ এখান থেকে শিব ঠাকুরকে নিয়ে সামনে যাবে আর ওই মন্দিরে নিয়ে গিয়ে কিন্তু পুজো দেবে। তারপরেই কিন্তু ওখান থেকে নিয়ে হয়তো হালিশহর বা কোথাও একটা যায়, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, কিন্তু আমরা কিন্তু এখানে ওয়েট করছি। আর এখানে প্রচন্ড ভিড়, আর ওই যে দেখা যাচ্ছে আসছে আসছে কিন্তু।
আসছি আসছি।
তো এই যে যদি এই গরমের মধ্যে একটু আখের রস না খাওয়া হয় তাহলে ব্লগিংটা একদম অসম্পূর্ণ থাকে।
শরীর আর মাথাটা যে গরম হয়ে গেছে সেটা ঠান্ডা করতে হবে তো।
এর জন্য ভাবলাম ব্লগিংটা সম্পূর্ণ করার জন্য অবশ্যই আখের রসটা খেয়ে আমি সম্পূর্ণ করব, কি বলো?